মঙ্গলবার বিকেল সাড়ে চারটা নাগাদ জলঢাকা নদীর পাশে শুল্কাপাড়ার হঠাৎ কলোনির সিমেন্টের ইট তৈরি কারখানা লাগোয়া ফাঁকা স্থানে পাওয়া সেই হ্যান্ড গ্রেনেড ব্লাস্ট করে দিল সেনাবাহিনী। এই ঘটনায় গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। উল্লেখ্য, সোমবার বিকেলে অল্প কিছু জঞ্জালের নিচে হঠাৎই ওই হ্যান্ড গ্রেনেডটির সন্ধান মেলে। পুলিশের পক্ষ থেকে সেনাকে খবর দেওয়া হয়। কিভাবে হ্যান্ড গ্রেনেড সেখানে আসলো তা নিয়ে কৌতূহল এখনও রয়ে গিয়েছে। তবু প্রশ্ন উঠছে, একটু অসাবধানতা হলেই যে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেত তার বলার অপেক্ষা রাখে না। তবে এ ধরনের বোম এলাকায় আরও আছে কিনা তা নিয়েও খোঁজ খবর শুরু করে দিয়েছে সেনাবাহিনী।